অস্ট্রেলিয়ারে খাই দিছে, একদম পুরা খাই দিছে। এই ভিডিওটা যখন আপনারা দেখছেন, অনেকে এর মধ্যে নতুন নতুন ফেসবুক আইডি খুলে, কারা খুলছেন এটা স্পষ্ট, এজেন্সির বিভিন্ন দালালেরা খুলে আমার পিছনে বাজে মন্তব্য করতেছেন। কিন্তু ভাই দেখেন, এই আজাইরা কমেন্টে রিপ্লাই দেওয়া বা আজাইরা আপনাদের মন্তব্য দেখান আমার কোনো টাইম নেই। আমি চাই যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য আইব, শুধু অস্ট্রেলিয়া নয়, যত দেশ আছে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য ভালো স্বপ্নের দুয়ার খুলে দিছে, আমি চাই তারা অথেন্টিক পিওর তথ্য জানিয়ে আসুক। যাই হোক, মেইন টপিকে আসি। কেন বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ দেশ মনে করে, অথবা কেন বাংলাদেশি শিক্ষার্থীদের ফাইলকে ঝুঁকিপূর্ণ ফাইল মনে করে, অথবা লেভেল কেন আপের চাইতে লো করে দেয়, এই কারণটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো যে প্রত্যেকটা দেশের ভার্সিটির কিছু রিকোয়ারমেন্ট থাকে, এম্বাসির কিছু রিকোয়ারমেন্ট থাকে। এই রিকোয়ারমেন্টগুলা যখন আপনি ফুলফিল করার জন্য আপনার প্রোফাইল সঠিকভাবে না থাকার কারণে আপনি কোনো অবৈধ পন্থা, কোনো ফেক ডকুমেন্টসের আশ্রয় নেবেন, তখনই তারা এটাকে ভেরিফাই করা শুরু করবে। বিগত বছরগুলোতে যে পরিমাণ বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে স্টুডেন্টরা গেছে, তার মধ্যে মোস্ট টপ কান্ট্রি ছিল অস্ট্রেলিয়া, এরপরে ইউকে, ইউএসএ, বুলগেরিয়া, ইউরোপের Hungary, Netherland, Finland, Denmark, Italy সহ বিভিন্ন দেশে স্টুডেন্ট আসা শুরু করছে। আমরা অ্যানালাইসিস করে দেখলাম যে আমি যতগুলো রিকোয়েস্ট প্রতিদিন দেখি বা যতগুলো মেসেজ প্রতিদিন দেখি, তার মধ্যে বেশিরভাগই স্টুডেন্টের প্রবলেম হলো তাদের লো সিজিপিএ এবং তারা চায় যে কোনো একটা অফার লেটার হলেই হলো এম্বাসিতে ফাইলটা জমা দিব। এই টার্গেটে তারা ফাইলটা আবেদন করার চেষ্টা করে। এরপরে পাশাপাশি একটি স্টুডেন্ট যখন বিদেশে আসবে, তার কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, তারপর তার এই যে স্পন্সর হবে তার নিজস্ব কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলেও সেটা দীর্ঘদিন কোনো লেনদেন নেই। এখন সেই অ্যাকাউন্টগুলো আপনি যখন ভিসা অফিসারের সামনে প্রেজেন্ট করবেন, তখন আপনার কাছে নিজেই মনে হবে যে আমার ফাইলটা উইক। তখন আপনি কি করবেন, হয় এজেন্সির কাছে যাবেন, না হয় পরিচিত কারো কাছে যাবেন বা ম্যানেজারের কাছে যাবেন, যে বা যারা আপনার ফাইলকে রেডি করে দেওয়ার জন্য যে ব্যাংক স্টেটমেন্ট রেডি করে দিবে, অ্যাকাউন্টে কিছু টাকা দেখাবে, এটার জন্য আপনার কাছ থেকে দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা দেখা নিবে, নিয়ে আপনারে ব্যাংক স্টেটমেন্ট দিবে। আপনিও সেটা বিশ্বাস করবেন, বিশ্বাস করাটাও স্বাভাবিক, কারণ আপনার কাছে উপায় নেই। তখন আপনি সেই ডকুমেন্টসগুলো জমা দিবেন। আমি এমনও দেখেছি যে শুধু স্টেটমেন্ট না, অনেকে ফেক জালিয়াতি করে সে আইএলটিএস সার্টিফিকেট দিচ্ছে, আইএলটিএস স্কোর করতেছে বা অন্যান্য ডকুমেন্টস প্রোভাইড করতেছে। এর চাইতে বড় হাস্যকর যে বিষয়টা সেটা হইল যে একজনের সিভির সাথে আরেকজনের সিভি হু বা হুব মিল। এই কাহিনিটা কেন হয়েছে? কারণ এজেন্সি ওই একটা সিভি বানায়া বাকি সিভিগুলোর কপি পেস্ট করে দিছে।
এর পাশাপাশি আসেন আরও অথেন্টিক কথা, সেটা হলো যে এসওপিটা লেখে statement of purpose, motivation letter, সেগুলো হুবহুব কপি। এখন এই কপি কইরা এই ফেক ডকুমেন্টস দিয়া, তারপরে ভুল নথি দিয়া আপনি যখন কোনো ভিসা অ্যাপ্লিকেশন করবেন, আপনি হয়তো সাময়িকভাবে পার পাই যাইতেছেন, বা যারা পার পাই গেছেন তারা অলরেডি বলেন যে এ আমরা তো এজেন্সি দিয়ে আসছি, আমরাও তো ডেমো অ্যাকাউন্ট দেখায় আসছি, আমরাও এফডিএ দেখায় আসছি, আমাদের ভিসা হয়েছে, তোমার ভিসা হবে না কেন? এই কিছু ইউটিউবার আছেন, কিছু ফেসবুকার আছেন, তারা এই কামটা করেন। তখন আপনার পরবর্তী যে জেনারেশন আছে তারা হচ্ছে এই জিনিসগুলা ফলো করে এবং সেম ওয়েতে আগায়। আমারও অনেকে বলে যে ভাই হের ভিসা হয়েছে তা আমার ভিসা হবে না কেন, হে এভাবে ফাইল জমা দিছে আমার ফাইল কেন হবে না? সুতরাং আপনি নিজেই যখন কাউকে কপি করেন তখন আপনার কাছেই তো আপনি উইক, সেখানে ভিসা অফিসার কি সেটা বুঝবে না? কারণ একটা জেনারেশন চলে গেছে, পার পাই গেছে, তার মানে এই নয় যে আপনিও পার পাই যাবেন। সুতরাং আমাদের বাংলাদেশিদেরকে ফাইল উইক মনে করার অন্যতম কারণ হলো আমাদের উইক প্রোফাইল, আমাদের কোয়ালিফিকেশনের সাথে অফার লেটারের কোনো মিল থাকে না, আমাদের যে ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছি তার সাথে আমাদের যে প্রুফ অফ ইনকাম সেই ডকুমেন্টসগুলো ম্যাচ করে না, এরপরে সিভি কপি করা, স্টেটমেন্ট অফ পারপাস কপি করা, মানে সব কিছু যে আগে যেমনে গেছে পর হালো হেমনে যাবে, এই কাম করলে ওই তো না ভাই। সুতরাং আপনাকে আপনার ফাইল শক্ত করতে হলে, আপনার ফাইল ভিসা পাওয়ার জন্য উপযুক্ত করতে হলে আপনাদেরকে ঝুঁকিপূর্ণ যেটা দেখাচ্ছে এই ঝুঁকিপূর্ণ থেকে রেহাই পেতে হলে আপনাকে পিওর অথেন্টিক ডকুমেন্টস দিয়ে আবেদন করতে হবে এবং আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে আপনাকে অবশ্যই সঠিকভাবে আগাইতে হবে। আপনি দুই নম্বর ডকুমেন্টস দিয়া কইবেন যে আমার ভিসা হবে, এটা কিন্তু ভুল। সুতরাং আপনারা আবেদন করার পূর্বে সতর্ক হন। ধন্যবাদ।